বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কিছু কথা বলতে চাই বিএনপির উদ্দেশ্যে। আমি একজন বিএনপির সাধারণ কর্মী। তো আজ হোক, কাল হোক, 2 বছর পর হোক, যে কোনো সময় হোক, যত ষড়যন্ত্রই হোক, অনেক ষড়যন্ত্র হচ্ছে বিএনপি আপনারা যেন ক্ষমতায় আসতে না পারেন। তো আমি শুধু একজন কর্মী হিসেবে না, দেশের নাগরিক হিসাবে আমি শিওর, যত ষড়যন্ত্রই হোক, free fair election হলে আপনারা বা আমার এই পছন্দের দল, প্রিয় দল, বাংলাদেশের প্রিয় দল, অরিজিনালি বাংলাদেশের দল, বাংলাদেশের সাধারণ কৃষক, অর্থাৎ সাধারণ মানুষের দল বিএনপি ক্ষমতায় আসবে। আচ্ছা, আপনারা ক্ষমতায় আসবেন, কিন্তু আপনাদের কি মানে সাধারণ কোনো দায়িত্ববোধ নাই আপনাদের? এই যে ইউনূসকে আপনারা সম্মান দিতে গিয়ে আন্দোলন করবেন না, চুপ মাইরা ভদ্র ভাষায় কথা বলবেন। ইউনূসকে দেখতে যতটুক সাধারণ বোঝা যায়, যতটুক মানে মেনমেন বোঝা যায়, সে তো মেনমেন না, সে একটা পাক্কা শয়তান। সে এনসিপি, ন্যাশনাল চট্টগ্রাম পার্টি তৈরি করছে, মূল ওই দলের উপদেষ্টা সে। এই যে বর্তমানে আসিফ মাহমুদ এবং আরও কয়েকটা দুর্নীতিবাজ আছে, মুখে ফেনা উঠাই পালাইতেছে, সমন্বয়ক নামের সমকামী নেতারা, যারা বিগত সরকারের সময় হ্যামলেট পইরা গণতান্ত্রিক প্রেমিক মানুষ জনগণের উপর আক্রমণ করতো হাতুড়ি দিয়া, ওই হ্যামলেট ফালাই দিয়া, হাতুড়ি ফালাই দিয়া এখন মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বইলা উড়াই ফালাইতেছে, ফেনা তুইলা ফালাইতেছে মুখ দিয়া। এরা মূলত আওয়ামী লীগকে খেদায়া এবং বিএনপিকে খেদায়া পরবর্তীতে জামাতকে ধরবো। তো আপনারা এত জনপ্রিয় একটা দল হয়েও আপনাদের দায়িত্ব কি মেনমেনভাবে রাজনীতি করা? দেশকে একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে নিয়ে যাইতেছে, আপনারা চুপ মাইরা মানে খেলা দেখতেছেন যে পরবর্তীতে আমরা পদক্ষেপ নেব, এই সুযোগ খুঁজেন কেন? আপনাদের দায়িত্ববোধ নাই? 2 বছর পর হলেও আপনারা এই দেশের ক্ষমতায় আসতে পারবেন। আপনাদের ক্ষমতায় আসা কেউ ঠেকাইতে পারবে না। সো এই দেশটা গড়তে হইলে তো এইভাবে লন্ডভন্ড যদি করে, তো দেশটা গড়ে তুলবেন কিভাবে?
আপনাদের তো অন্য কোনো দেশের ঠিকানা নাই। ইউনূস নাও আরাকান সৃষ্টি করে সে আরাকানে চলে যাইব, হাসিনা ভারতে চলে গেছে, ইউনূস আরাকান চলে যাইব, নয়তো আমেরিকা চলে যাইব, আরাকান সৃষ্টি করে আরাকান রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে যাইব। আপনারা কোথায় যাবেন? আপনারা তো এই দেশেই থাকতে হবে। তো এই দেশে যদি থাকতে হয় আপনারা চুপ মারিয়া বসে রয়েছেন কেন? ইউনূসের মাথার ভিতরে ঢুকছে এখন, হাসিনার মাথার ভিতরে তো আসিল, আস্তে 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 মানে প্রয়োজনে ভারতকে রাষ্ট্রটা দিয়ে দিব। এখন ইউনূসের মাথার ভিতরে যে ভারত মানে কোনো রাষ্ট্রকে তো দিতে পারবো না, সে এখন মানে চট্টগ্রাম এবং আরাকান নিয়ে একটা রাষ্ট্র বানায় সে মানে আজীবন ওই দেশের প্রধানমন্ত্রী যাইব। তার মাথার ভিতরে এই রকমের কুবুদ্ধি ঢুকছে। এখন তার মাথার ভিতরে মানে আমার মানে বয়স অনুযায়ী এবং ওনার যোগ্যতা অনুযায়ী আমার এই ব্যবহারটা ঠিক না, আমি যাইনি করতেছি। কারণ যে ব্যক্তি সাধু সাইজে আমার রাষ্ট্রের এত বড় ক্ষতি করবে, তাকে সম্মান দেখানোর প্রয়োজন আমি আছে বলে মনে করি না। আমি যদি তার সামনাসামনি পাইতাম তো যতক্ষণ না পর্যন্ত মানে শ্বাস নিঃশ্বাস নিলে ততক্ষণ পর্যন্ত তার আমি পিটাইতাম। এনসিপি বালসিপি সৃষ্টি করে সেটা সে এনসিপির নাম দিয়ে সেটা মানে সামনে আগাই যেতেছে, আর এনসিপির লোকেরা তারে বড় পীর সাহেব মনে করে সেটা সামনে আগাই যাওয়ার চেষ্টা করতেছে। এই দুই তরফ থেকে কিন্তু ব্যবহার করতেছে। একটা কথা মনে রাখবেন, স্বার্থ যেখানে থাকবে সেখানে সফলতা থাকবে না। তো বিএনপির তো রাষ্ট্রের স্বার্থ দেখে, জনগণের স্বার্থ দেখে, আপনারা তো সফলতা আছে। তো এই মেন মেন বক্তব্য দেওয়া তো হইব না, স্ট্রেট কথা বলেন যে বেটা তুই এই যে দুর্নীতিবাজ যতগুলো আছে, আসিফ মাহমুদ যা আছে এটা লাত্তি মাইরা সেটা সরাইবি এবং তোর দায়িত্ব হইছে ইলেকশন দিবি, দিবি এত ঘন্টা, মানে ঘন্টার হিসাব দিবেন, কোনো দিনের কোনো টার্গেট দিবেন না, ঘন্টার হিসাব যে এত ঘন্টার ভিতরে তুই এটা করবি। তারে তো এক মানে ক্ষমতার থেকে সরাইতে 1 ঘন্টার ব্যাপার মাত্র, এই আপনাদের দলের 1 ঘন্টার ব্যাপার। তার পিছনে কে আছে? যদি তারে হটাই দিকে সেটা হাসিনা ফেরত, এই হাসিনা আসুক, সে এত বড় মুনাফিকি করবো রাষ্ট্রের সাথে, তো তার থেকে তো হাসিনাই ভালো ছিল। আমি একজন খাস বিএনপির কর্মী হয়েও আমি আজকে মনে করতেছি তার থেকে হাসিনা অনেক ভালো ছিল। যে ব্যক্তি সাধু সাইজা দেশের ক্ষতি করব, হাসিনা হয়েছে আমার শত্রু, আমি মনে করি সে জানা শত্রু, আর ইউনূস তো অজানা শত্রু, তে সাধু সাইজা রয়েছে। সো আপনারা দ্রুত অ্যাকশন নেন, ভদ্রতা তাই আবার দেখাইবার সময় নাই, ভদ্রতা দেখাইবেন বিপদ আছে, কপালে দুঃখ আছে বইলা দিতেছি। আর এই যে এই জামাত টামাত না, এখন নিজের স্বার্থ দেখতেছে না, 2 দিন পরে ঠিকই টের পাইব। এই জামাত প্রত্যেকটা ক্ষেত্রে এদের পদক্ষেপই ভুল। ভারত থেকে পাকিস্তান আলাদা হইতেছিল, এরা ভারতের পক্ষে নিছিল, কিন্তু পাকিস্তান কিন্তু আলাদা হইছে। আবার পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হইতে চাইছিল, এরা কিন্তু পাকিস্তানের পক্ষে নিছে, কিন্তু বাংলাদেশ কিন্তু আলাদা হইছে। এখনো যে পদক্ষেপ নিতেছে না জামাত, এটাও এদের ভুল পদক্ষেপ। এখনো সময় আছে, যারা জাতীয় নির্বাচনের ভোটের জন্য আন্দোলন করছেন, সেই নীতিতে থাকেন। নিজেদের স্বার্থের জন্য মানে কোনো পদক্ষেপ সই নই করবেন, ভুল, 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 ভুল করবেন এবং বিপদে পড়বেন। আপনাদের কপালে দুঃখ আছে বলে দিতেছি, যে দুঃখ আর কোনো দিন আপনারা সরাইতে পারবেন না। এতটুকুই বললাম। দ্রুত আপনারা যারা দেশকে ভালোবাসেন, গণতন্ত্র চান, দ্রুত এই ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেন। ইউনূস সে সাধু সাইজা রাষ্ট্রের বিরাট ক্ষতি করতেছে। আমি সেনাবাহিনীর প্রতিও অনুরোধ করতেছি, দ্রুত তার মুন্ডি উড়াই দেন গুলি মেরা। শালার বাটা বহুত ক্ষতি করতেছে দেশের। সে ক্ষমতার লোভ পাইছে তারে। আমেরিকার গনার সময় নাই, এনসিপি টেনসিপি পুন্তাইবার সময় নাই। দ্রুত তারে ব্যবস্থা নেন, তারে হটান। তে আরাকান সৃষ্টি করে সে আরাকানের প্রধানমন্ত্রী হইতে চাইতেছে। দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এবং জনগণের প্রতি আমি অনুরোধ, দ্রুত যেখানে সমন্বয়ক, যেখানে এনসিপি পাইবেন, সেখানেই গণধোলাই। দ্রুত আন্দোলন ঘোষণা করেন। আন্দোলনের নাম হবে গণধোলাই। যেখানে সমন্বয়ক সেখানে গণধোলাই, যেখানে সমন্বয়ক সেখানে গণধোলাই, গণহারে গণধোলাই হবে।